আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গ্রামের পরিবেশ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আজ একটি নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন গ্রামের পরিবেশটা দেখেন, এবং এখানে দেখতেই পাচ্ছেন সর্বপ্রথম আপনাদেরকে দেখাতে আসলাম একজন প্রান্তিক চাষির আলু চাষ করা, কত সুন্দর তিনি আলু চাষ করে গেছেন। এবং এখানে দেখছেন এটা চন্দ্রমুখী আলু আছে। চন্দ্রমুখী আলুর সেরকম একটি ভালো বাড়েনি, এবং অন্যান্য সাইডে দেখেন জ্যোতি আলু এবং আরও পোখরাজ আলু, এরকম কোয়ালিটির আলু গাছ বসানো আছে। তো এই গাছটা বাড়েনি বলে প্রান্তিক খামারের মানে ওই চাষির মনটা খুব খারাপ, খুব খারাপ। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ফুলকপির হয়েছে খুব সুন্দরভাবে, এবং চারি সাইডে শুনতেই পাচ্ছেন মোরগের কণ্ঠ এবং পাশাপাশি সব কাজবাজ চলছে। আর তার মাঝে আমি আপনাদেরকে দেখাতে চলে আসলাম আমার গরুর খামার এবং প্রান্তিক চাষির যে চাষ, সেই চাষ সংক্রান্ত। তিনি বলছেন আমাকে যে সেরকম একটা ভালো একটা ফলন হয়নি এবং সামনের বার থেকে আর ওই আলু বসাবে না। তো যাই হোক, চলে আসলাম আমার খামারে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার গরুর বাছুর, তার বয়স হচ্ছে 9টি মাস, এবং এখানে বড় একটি গাভী গরু আছে। তো ভিডিওর মধ্যে আমি একটা কথা বলে দিই, পাশাপাশি কাজবাজ চলছে যার কারণে একটি সাউন্ড আসছে। তো বন্ধুরা দেখেন গ্রামের পরিবেশ, যেহেতু গ্রামের পরিবেশের সমস্ত কিছু মিলেমিশে নিয়েই কাজ হয়। তো আমার এই খামারে আমার গরু যে বাছুর হয়েছিল সে বাছুরটার বয়স এখন 9 মাস। তা তার জন্য খাবার মাখা হবে, এবং সে কি করেছে, তার খাবারের পাত্রটাকে দুমড়ে দিয়েছে, রাগে দুমড়ে দিয়েছে। সে কত বড় মানে বদমাইশ হলে এমনটা করে। এবং আমার এই যে খামারের সামনে দেখতে পাচ্ছেন ওইদিকেই রয়েছে সেই আলু চাষ করা, সেই প্রান্তিক চাষির আলু চাষ। আর এই গামলাটাকে এবার সোজা করব, আর আমার গরুরা ওয়েট করে রয়েছে, তাদেরকে খাবার দেব। অলরেডি খাবার আমি রেডি করে রেখেছি, গামলাটা ঠিক করে। আর এই খাবারের মধ্যে পানি দিয়ে দিলাম। সুন্দর করে খাবারটাকে গুলতে হবে, না হলে কী হবে, তার খেতে অসুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন খাবারটাকে সুন্দরভাবে গোলা হচ্ছে।
আমি সাধারণত আমার গরুকে এইভাবে খাইয়ে থাকি, তাহলে কী হবে, গরুর খেতে সুবিধা হবে। আর গাভী গরুর জন্য খুব ভালো একটি খাবার এটি। এটি খাওয়ালে তার দুধ বাড়বে, তার শরীর সমস্ত কিছু ঠিক থাকবে। এবং সাথে সাথে আমি আমার গরুর বাছুরকেও এটা খাইয়ে থাকি, যার কারণে তার শরীরের স্ট্যামিনা দেখবেন কত সুন্দর। এবং দেখছেন সে তৃপ্তি করে খাচ্ছে, মুখ নাক বুড়িয়ে, মানে কোনো কথা নেই আর। আর ওইদিকে আমার গাভী গরুকে এক্ষুনি দেখাবো সে কীভাবে খাচ্ছে, মানে এর মা কীভাবে খাচ্ছে সেটাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখছেন সে তৃপ্তি করে খাচ্ছে। এই খাবারটা আমি সাধারণত সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় দুই টাইমে দিয়ে থাকি গরুর চেহারা সুন্দর রাখার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আর আরও নতুন নতুন ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা, আল্লাহ হাফেজ।